কেন আল্লাহ ছেলেকে দুই অংশ আর মেয়েকে এক অংশ দেওয়ার বিধান দিলেন? ইসলামের বিধানে ছেলের জীবনে খরচের খাত আছে তিনটা। ছেলে যেদিন থেকে সাবালক হয় সেদিন থেকে ইসলামের বিধানে এই ছেলেকে লালন পালনের দায়িত্ব বাবার উপর থাকে না, ছেলের নিজের কাছে চলে আসে। সাবালক ছেলেকে লালন পালন করা বাবার দায়িত্ব নয়, ছেলের নিজের দায়িত্ব। যখন ছেলে বিয়ে করে বউ ফালার দায়িত্ব তার নিজের। যখন ছেলের ঘরে সন্তানাদি হয় সন্তান লালন পালনের দায়িত্ব ছেলের নিজের। তাইলে ছেলের জীবনে খরচের খাত আছে কটা? সাবালক হলে নিজের নিজের লালন পালন, বিয়া করলে বউ পালন, সন্তান হইলে সন্তান পালন। কটা হইল? ছেলের জীবনে খরচের খাত আছে তিনটা, অংশ পাইছে দুইটা। পক্ষান্তরে মেয়ের জীবনে খরচের খাত নাই একটাও। বিয়ের পূর্ব পর্যন্ত মেয়েকে লালন পালনের দায়িত্ব বাবা, বিয়ের পর থেকে মরণ পর্যন্ত মেয়েকে লালন পালনের দায়িত্ব স্বামীর। নিজের লালন পালনের দায়িত্ব নাই, স্বামী ফালার দায়িত্ব নাই, সন্তান ফালার দায়িত্ব নাই। মেয়ের জীবনে খরচের খাত নাই একটাও, অংশ পাইছে একটা। এবার বলেন, তিন খরচ হলার দুই অংশ পাইলে বেশি পাইল না নাই খরচ হলার এক অংশই অনেক বেশি? পণ্ডিতের ঘরের পণ্ডিতে অত কথা বুঝে না, খালি বুঝে এক থেকে দুই বেশি। অত কথা বুঝে না, খালি বুঝে এক থেকে দুই বেশি। এবার বুঝে থাকলে বলুন, আল্লাহ যে সূরা নিসার 11 নম্বর আয়াতে ছেলেকে দুই অংশ আর মেয়েকে এক অংশ দিলেন, সত্যই নারীর প্রতি অবিচার না চূড়ান্ত সুবিচার? ছেলের খরচ আছে তিনটা, আল্লাহ অংশ দিছেন তারে দুইটা। মেয়ের খরচ নাই একটাও, অংশ দিছেন একটা। এরা কেতনা বড় পণ্ডিত, এটা বুঝাবার জন্য আপনাদেরকে একটা কিচ্ছা কই, গল্প। একটা মূর্খ লোক ছিল, লেখাপড়া তো জানেই না, দস্তখত জানে না। সম্পদ বেচা কিনা করলে বাম হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে টিপ দেয়। এই মূর্খ লোকটা তার ছেলেকে স্কুলে লেখাপড়া করতে দিত। ছেলে খুব মেধাবী ছিল। 10 বছর স্কুলে লেখাপড়া কইরা এই মূর্খ লোকের ছেলেটা এসএসসি পরীক্ষা দিয়া ফার্স্ট ডিভিশন ফার্স্ট বয় হইয়া পাশ করল। বুঝে থাকলে বলেন তো, ফার্স্ট বয় হইয়া থাকলে রোল নম্বর কত হইব? 1। বাপ শিক্ষিত না মূর্খ? বাপে কিন্তু রোল নম্বর 1 হইলে পরীক্ষায় নম্বর বেশি পায় না রোল নম্বর 10 হইলে পরীক্ষায় নম্বর বেশি পায়? অত কথা বুঝে না, খালি বুঝে 1 থেকে 10 বেশি।
ফল ঘোষণার পরে মূর্খ বাপে ছেলেরে জিজ্ঞাসা করে, পরীক্ষা যে দিসলে পাস করছ? পাস করছি। কত নম্বরে কইব? 1 নম্বরে। খালি কইছে 1 নম্বরে। এমনি কয় বেটা সর্বনাশ করছ। কি সর্বনাশ করলাম? পাশের বাড়ির ছেলেটা তোর সাথে পরীক্ষা দিয়া সে তো 10 নম্বরে পাস করলো, তুই এত কম নম্বরে পাস করলে কেন? এই অশিক্ষিত গোয়ারে যেমন বুঝে না, 10 নম্বরে পাস করলে বেশি নম্বর পায় না, 1 নম্বরে পাস করলে বেশি নম্বর পায়, ঠিক তেমনি ভাবে আমাদের সমাজের কতগুলি শিক্ষিত গোয়ারেও বুঝে না, 3 খরচলা 2 অংশ পাইলে বেশি পায় না, নাই খরচলা 1 অংশ পাইলেই বেশি পায়। তাহলে তসলিমা যে বলছিল আয়াতটা ভুল, ঠিকই ভুল না মাথায় গন্ডগোল? কোরআনে ভুল যারা বলে এদের মাথায় গন্ডগোল। ফানকিহু মা তাবালাকুম, তসলিমা কোরআনের যত আয়াতে ভুল ধরেছিল এর মধ্যে আরেক আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফানকিহু মা তাবালাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। এটা হলো সূরা নিসার 3 নম্বর আয়াত। সূরা নিসার 3 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফানকিহু মা তাবালাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। হে পুরুষেরা, তোমরা প্রয়োজনে 2 বিয়ে করতে পারো, 3 বিয়ে করতে পারো, 4 বিয়ে করতে পারো, 2 স্ত্রী একত্রে ঘরে রাখতে পারো, 3 স্ত্রী একত্রে ঘরে রাখতে পারো, 4 স্ত্রী একত্রে ঘরে রাখতে পারো, এর বেশি নয়। সূরা নিসার 3 নম্বর আয়াতে আল্লাহর বর্ণিত বিধানটা বুঝে থাকলে বলুন, একজন পুরুষ কতজন স্ত্রী পর্যন্ত একসাথে ঘরে রাখতে পারে? কোন সূরার কত নম্বর আয়াতের বিধান? সূরা নিসার 3 নম্বর আয়াতের বিধান। এখানে এসে তসলিমা বলে, কোরআনের কোন আয়াতে তো আল্লাহ মহিলাকে 2 স্বামী, 3 স্বামী, 4 স্বামী রাখার অধিকার দিল না। কোরআনের কোন আয়াতে তো কোনো মহিলাকে 2 স্বামী, 3 স্বামী, 4 স্বামী রাখার অধিকার দিল না, কিন্তু পুরুষদেরকে 2 স্ত্রী, 3 স্ত্রী, 4 স্ত্রী রাখার অধিকার দিল। আবার প্রমাণ হইল কোরআন নারীদের প্রতি অবিচার করে। এই আয়াতটাও ভুল, এই আয়াতটাও ভুল। আপনারা তসলিমার কথা শুনে হাসেন, এইরকম পণ্ডিত, শিক্ষিত পণ্ডিতের অভাব নাই বর্তমান মুসলমান সমাজে।
এখন কোরআনে যে পুরুষকে 4 স্ত্রী একত্রে রাখার অধিকার দিল, মহিলাকে একের বেশি স্ত্রী রাখার, স্বামী রাখার অধিকার দিল না, এর দ্বারা মহিলাদের প্রতি কি পরিমাণ অবিচার হইল আমি একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই যে কোরআনই ভুল না তসলিমা এবং তার ডিম ফুটা বাচ্চাদের মাথায় গন্ডগোল, এই কথাটা বোঝাবে। কোরআন ভুল না তসলিমার ডিম ফুটা বাচ্চাদের মাথায় গন্ডগোল? এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলেই আসতেছে, হয়তো বৎসর খানেকের ভিতরেই একটা জাতীয় সংসদ নির্বাচন আসতেছে, আসতেছে না? অন্তত সেই সময় আপনারা দেখবেন, ভোটার তালিকা খুঁজে দেখবেন, বাংলাদেশে যে পরিমাণ পুরুষ আছে সেই পরিমাণ মহিলা আছে না অনেক মহিলা বেশি আছে? মহিলা বেশি। আমি বেশ কয়েক বছর আগের আদমশুমারিতে কোনো এক পত্রিকায় দেখেছিলাম, তখন বাংলাদেশের পুরুষের চেয়ে মহিলার সংখ্যা ছিল 50 লক্ষ মহিলা বেশি ছিল। আপাতত যদি আমি ধরে নেই কথাটা বোঝার জন্য যে বর্তমানে যে পরিমাণ পুরুষ আছে বাংলাদেশে, মহিলা এর থেকে 50 লক্ষ মহিলা বেশি আছে আপাতত, বর্তমানে আরো অনেক বেশি আছে। এবার বলুন, প্রতিটি পুরুষের কাছে একটি করে মহিলাকে বিয়ে দিলে প্রত্যেক পুরুষেই একটা করে বউ পাবে কিনা? পাবে। তারপরে আর কতজন মহিলা বাকি থাকবে স্বামী পাওয়ার? 50 লক্ষ। কোরআনে যদি এই অবিচারটা না করত, তাহলে বর্তমান বাংলাদেশের 50 লক্ষ মহিলার কপালে জীবনে একটা স্বামীও জুটত না। তাহলে কোরআন পুরুষকে একাধিক স্ত্রী রাখার বিধান দিয়েছে পুরুষের স্বার্থে না মহিলাদের স্বার্থে? পণ্ডিতের ঘরের পণ্ডিত বুঝা দেখ, আল্লাহ পুরুষকে একাধিক বিয়ার অধিকার দিয়েছেন পুরুষের স্বার্থে নয়, মহিলাদের স্বার্থে। এটা হলো যুক্তিসঙ্গত জবাব এই তসলিমার শয়তানি প্রশ্নের। এবার আসেন, নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম। সূরাতুল বাকারার 123 নম্বর আয়াতে আল্লাহ বলে, নিসাউকুম হারসুল লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম। হে পুরুষেরা, তোমাদের স্ত্রীরা হলো সন্তান উৎপাদনের ক্ষেত। সূরাতুল বাকারার 223 নম্বর আয়াতে আল্লাহ বলেন, তোমাদের স্ত্রীরা হলো তোমাদের সন্তান উৎপাদনের ক্ষেত। আরেক রকমের ক্ষেত আছে ফসল উৎপাদনের ক্ষেত। আমরা ওইখান থেকেই কথাটা বুঝে আসি। বলুন তো, একটা কৃষকের যদি 4টা ক্ষেত থাকে, এক কৃষকে 4 ক্ষেতে ফসল ফলাইল, ফসলের ভাগাভাগি নিয়ে কোনো ঝগড়া হবে? কেন? মালিক একজন, ঝগড়া করবে কার সাথে? প্রথম ক্ষেতের যেই মালিক, দ্বিতীয় ক্ষেতের সেই মালিক, তৃতীয় ক্ষেতের সেই মালিক, চতুর্থ ক্ষেতের সেই মালিক, 4 ক্ষেতের এক মালিক। ফসল যতই ফলুক ঝগড়ার কোনো আশঙ্কা নাই। কিন্তু ক্ষেত যদি একটা হয় আর মালিক যদি চারজন হয়, তাহলে চার গৃহস্থে এক ক্ষেত পানি সেচ করবে কিনা? চার কৃষকে এক ক্ষেতে ফসল ফলাইবে কিনা? ফলাইবে না? ধরেন চারজন মালিক এক ক্ষেতের মধ্যে তরমুজের ফসল ফলাইল, শত শত তরমুজ ধরল, একদিন রাত্রে শিলাবৃষ্টি হইয়া সবগুলি তরমুজ ভর্তা হইয়া গেল, কোন রকমে একটা তরমুজ রক্ষা পাইল। এটা কথার কথা। এবার বলেন কৃষক কজন, ফসল কটা? প্রথম প্রশ্ন হইল, চার টুকরা না করে ভাগাভাগি করা যাবে না। দ্বিতীয় কথা হইল, টুকরা ছোট বড় হইলে ঝগড়া ছাড়া উপায় নাই। ঠিক তেমনি ভাবে তসলিমাকে যদি তসলিমার দাবি মতো একসাথে চার পুরুষের কাছে বিয়া দেওয়া হয়, বলেন ক্ষেত কটা, গৃহস্থ কজন? চার গৃহস্থে এক, চার কৃষকে চার কৃষকে এক ক্ষেতে পানি সেচ করবে কিনা? চার বেটায় এক ক্ষেত পানি সিঁচব কিনা? এক ক্ষেতের মধ্যে চারজনে ফসল ফলাইব কিনা? এখালি মূলার মতো ফসল হইব না একটা একটা তরমুজের মতো? তরমুজটায় বাপ ডাকবো কোনটারে? বাপ ডাকা লইয়া ঝগড়া লাগবে কিনা? রক্তাক্ত মারামারি কাটাকাটি কোনাকুনি হবে কিনা? এই পরিস্থিতি থেকে মহিলাদেরকে রক্ষা করার জন্য আল্লাহ কোরআনে মহিলাদেরকে একসাথে একের বেশি স্বামী রাখার বিধান দেন। কোরআনই ভুল না তসলিমার ডিম ফুটা বাচ্চাদের মাথায় গন্ডগোল? কোরআন ভুল নয়, তসলিমার ডিম ফুটা বাচ্চাদের মাথায় গন্ডগোল।
এই তসলিমার আমলে তসলিমা এইভাবে কোরআনকে ভুল সাব্যস্ত করে চলেছিল। আমাদের বর্তমান সময়ে এসে মাজার পূজারী ভণ্ড বেঈমান কাফির শয়তানেরাও কোরআনের বিরুদ্ধে এই ধরনের ব্যঙ্গোক্তি করা শুরু করেছে। রমজানের রোজা নিয়ে এক মাজার পূজারী ভণ্ড ব্যঙ্গোক্তি করছে যে কোরআনে 30 রোজার কথা নাই। এটার জবাব গতকালেও দিয়েছি, আজকেও দিয়েছি। আবার বলে হাদিসে 30 রোজার কথা থাকলেও হাদিস 250 বছর পরে আইছে, এটারও জবাব দিছি। আরেক বেঈমান মাজার পূজারী ভণ্ড কয় সারাদিন না খাইয়া থাকলে পেটের কৃমির কষ্ট হয়, জিভরে কষ্ট দিয়া বেহেশতে যাওয়া যাবে না। তার এই শয়তানি যুক্তিটা সূরাতুল বাকারার 187 নম্বর আয়াতের বিরুদ্ধে যায়। মাজার পূজারী ভণ্ডর এই শয়তানি যুক্তিটা সূরাতুল বাকারার 187 নম্বর আয়াতের বিরুদ্ধে যায়। 87 নম্বর আয়াতে আল্লাহ কি বলেছেন? ফাকুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আসওয়াদি মিনাল ফাজর সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। ফজর থেকে মাগরিব পর্যন্ত খানাপিনা বন্ধ রাখো। আল্লাহ বলেন ফজর থেকে মাগরিব পর্যন্ত খানাপিনা বন্ধ রাখো। শয়তানে হয় বন্ধ রাখলে কৃমির কষ্ট হয়, জিভরে কষ্ট দিয়া বেহেশতে যাওয়া যাবে না। ইত্রামি আর শয়তানিরও একটা শেষ সীমানা থাকা দরকার। অনেক কথাই বলার দরকার ছিল, আজকে আর বলে শেষ করতে পারলাম না। ইনশাল্লাহ ও অবশিষ্ট কথা আগামীকাল আপনাদেরকে শোনাবার চেষ্টা করব। আজ গতকাল সবাই উঠে গেছিলেন, এই জন্য সবাইকে নিয়ে দোয়া করার সুযোগ হয়েছিল না। বসা থাকুন, আস্তাগফিরুল্লাহ, দুরূদ শরীফ পড়ুন, একটু মুখতাসর দোয়া করবেন ইনশাআল্লাহ।